রাস্তায় হাঁটার সময় বা চলাফেরা করার সময় এই দোয়াটি একশো বার পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ, এত টাকা পয়সা দেবে যা আপনি রাখার জন্য জায়গা পাবেন না। আজকের আমলটি হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এই আমল করে ফলাফল পেয়েছে, তার প্রমাণও দেবে। শুধু আপনারা নিয়ম ফলো করে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমল করলে আপনার জীবনে কোনো দিন মৃত্যু আগ পর্যন্ত টাকার অভাব তো হবেই না। আপনাকে কখনো কোনো দিন অন্যের কাছে টাকা পয়সা চাইতে হবে না। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ আপনাকে এত ধন সম্পদ, এত টাকা পয়সা দেবে যা আপনি রাখার জন্য জায়গা পাবেন না আপনার ঘরে। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ধন সম্পদ দেবে, এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। শুধু আপনাকে নিয়ম মেনে ভালো করে আমলটি করতে হবে। তাই বলছি ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনি যদি চান যে আপনার টাকা পয়সা বৃদ্ধি হোক, আপনার ধন সম্পদ বৃদ্ধি হোক, আপনি ধনী হন, আপনি টাকা পয়সা আপনার দিন দিন ঘরে ভার হোক, আপনার ঘরের অভাব অনটন চলে যাক এবং আপনি ব্যবসা বাণিজ্যে লাভবান হতে চান, আপনি ভালো একটি কিছু করতে চান, ভালো চাকরি করতে চান, আজকের আমলটি আপনার জন্য। আজকের আমলটি যে ব্যক্তি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সচ্ছলতা দান করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন দূর করবেন। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে রিজিক দেবেন যা সে কোনোদিন কল্পনা করেনি, চিন্তাও করেনি। আমলটি আপনারা সহজেই করতে পারবেন, রাস্তায় হাঁটার সময় আমলটি করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আপনি সঠিকভাবে চান, আপনি কোনো কিছু চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই ডাকে সাড়া দেবে, আপনার দোয়া কবুল করবেন। এটা আল্লাহর ওয়াদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আর আল্লাহর ওয়াদা কখনোই বিফলে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ওয়াদা করেন তা পূর্ণ করা হয়। শুধু আমরা সঠিকভাবে চাইতে হবে। আপনার জীবনে কি প্রয়োজন, কত টাকার প্রয়োজন, আপনার ধন সম্পদ কত প্রয়োজন, আপনি আমলটি করলে ইনশাআল্লাহ বিশ্বাস করে আমলটি করবেন, এত ধন সম্পদ, এত ধন সম্পদ পাবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। এক সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এসে বলল, হে আল্লাহ রাসূল, দুনিয়া আমাকে গ্রাস করে নিয়েছে, আমি দুনিয়ার চারদিক থেকে অভাব অনটনে পড়ে গেছি, আমাকে এমন কিছু শিখিয়ে দিন যেন আমি অভাব অনটন থেকে মুক্তি হতে পারি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবা কি বলে, তোমাকে আমি এমন কোনো বাক্য শিখিয়ে দেব যে দোয়ার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা এবং মাখলুকের যত বরকতের রুজি প্রদান করা হয়। তখন সাহাবা বললেন, হে আল্লাহ রাসূল, ঠিক আছে, আমাকে শিখিয়ে দিন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে এই দোয়াটি শিখিয়ে দেন এবং ওই ব্যক্তি বেশ কিছুদিন আমল করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে, এসে বলে, হে আল্লাহ রাসূল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত বেশি ধন সম্পদ দিয়েছে, এত বেশি ধন সম্পদ আমার কাছে আসছে যা আমি হতবাক হয়ে গেছি, কোথায় ওঠাবো, কোথায় রাখবো তা জায়গা খুঁজে পাচ্ছি না, আমি কি করব কিছুই বুঝছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অভাব অনটন দূর করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে কিভাবে বলেছে আমলটি করার জন্য, আর ওই সাহাবী বা কিভাবে আমলটি করে সে ফলাফল পেয়েছে। আপনাকে আমল দ্বারা, আজকের আমল দ্বারা যদি আপনি ফলাফল পেতে চান, আপনাকে কয়েকটি কাজ করতে হবে। তা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যে বাইরে অভাব অনটন রয়েছেন, দুঃখ কষ্ট রয়েছেন, আপনারা ঋণে রয়েছেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই তার অভাব অনটন দূর করে দেন। তারপর আপনারা হালাল খাবার খাবেন। হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করেন না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। তা হারাম দ্বারা দোয়া করলে সে দোয়া কবুল হবে না। পিতামাতা অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না, যারা পিতামাতার কথা শুনে না। তৃতীয়ত হচ্ছে, যদি আপনি দোয়াতে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো দোয়া করেন যে আল্লাহ অমুককে আমি পছন্দ করি না, তার সাথে আমি সম্পর্ক রাখতে চাই না, অমুককে আমি ঘৃণা করি, এমন দোয়া করলে সেই দোয়া কবুল করা হয় না। আমল করছেন, আমল দ্বারা ফলাফল পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই পাপ কাজ করা যাবে না। আপনি আমল করছেন, পুনরায় পাপ কাজে জড়িয়ে পড়ছেন, তাহলে আপনার দোয়া কবুল করা হবে না। এই তো গেল আমল কবুল হওয়ার কিছু শর্ত। এখন আমলটি আপনারা কিভাবে করবেন? আমলটি আপনাদের করতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমি আবারও বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি যদি নিজ থেকে কনফার্ম হতে পারেন, একশো পার্সেন্ট শিওর হতে পারেন আজকের আমল দ্বারা আমি ফলাফল পাব, আল্লাহ আমাকে দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ আপনাকে দেবে। একটি হাদিস এমন রয়েছে, কোন বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা করেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করেন। তো আপনাকে বিশ্বাস করে আমল করতে হবে, আল্লাহ আমাকে দেবে, আমি ফলাফল পাবো, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। তো তারপর ধরেন আপনি রাস্তায় হাঁটছেন, হাঁটা অবস্থায় আপনারা প্রথমেই ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আপনারা এইভাবে একুশ বার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির এমন জায়গা থেকে যেখানে আপনি কোনোদিন চিন্তা করেননি, কোনোদিন ভাবেননি, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুধু তাই নয়, আপনি বিপদে পড়েছেন, উদ্ধার হওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সে পথ দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের অভাব অনটন দূর করে দেবেন। তো অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন একুশ বার। তারপর আপনারা পড়বেন দুরুদে ইব্রাহিম। দুরুদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। যেমন আপনার মোবাইল ফোনে টাকা নেই, আপনি যদি কারো কাছে মেসেজ করেন সেই মেসেজটি সেন্ড হবে না, সেটা ঝুলিয়ে থাকবে। ঠিক তেমনি আপনি যদি আমল করছেন, দোয়া করছেন, কিন্তু আপনি দুরুদ পড়েননি, তাহলে আপনার দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তো অবশ্যই দুরুদ পড়বেন, যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়বেন সূরা ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর পড়বেন সূরা ইখলাস দশ বার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর প্রিয় বন্ধুরা, এই দোয়াটি আপনারা একশো বার পড়বেন। প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের মনের আশা পূর্ণ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করবেন। কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন এবং আল্লাহ তাআলা তাদেরই মনের আশা পূর্ণ করেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি আবারও পড়ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনারা যখন হাঁটবেন সকাল সন্ধ্যায় রাতে যে কোনো সময় রাস্তাতে হাঁটবেন এবং দোয়াটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি কিছুদিনের ভিতরে দেখতে পারবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি হচ্ছে, টাকা পয়সা বৃদ্ধি হচ্ছে। এটা হাদিস দ্বারা প্রমাণিত। ইনশাআল্লাহ আমলটি আপনারা আজ থেকেই শুরু করুন।